হাই, আমি রীতি, আর আপনারা শুনছেন audius. আজ আমরা আপনার কাছে এমন একটি বইয়ের সারমর্ম নিয়ে এসেছি যেখানে স্বপ্নের জগৎ বাস করে, যার নাম দ্য আলকেমিস্ট এবং এর লেখক হলেন paulo coelho। এই বইটি অনেকের জীবন বদলে দিয়েছে। প্রায়শই এমন হয় যে আমরা আমাদের জীবনে কোনো উদ্দেশ্য দেখতে পাই না। কখনো কখনো কোনো উদ্দেশ্য থাকে, তবে তা অর্জনের সাহস আমাদের থাকে না। সর্বোপরি এই জটিলতাগুলি কি যা আমাদের স্বপ্নকে বাস্তবায়িত হতে বাধা দেয়? এই বইতে অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে। এই বইটি আপনাকে অনুপ্রাণিত করে এবং জীবনের নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ দেয়। জীবনের সমস্যাগুলি কিভাবে মোকাবেলা করবেন, এই বইটি পড়ার পর আপনি এই সমস্ত কিছু বুঝতে পারবেন। এই বইটি আমাদের সকলের মধ্যে নতুন আশা জাগিয়ে তুলবে এবং অনুপ্রেরণার উৎস হবে। বন্ধুরা, এই ভিডিওর শেষে আমি আপনাদের বলবো এই গল্প থেকে কি শিখতে হবে, প্রেম কি, লক্ষ্য এবং যাত্রা কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। শুরু করা যাক। আলকেমিস্টের গল্পটি একজন তরুণ মেষপালক সান্তিয়াগোর। তিনি স্পেনের আন্দালুসিয়ায় বসবাস করতেন। তিনি বিশ্ব ভ্রমণ করতে খুব পছন্দ করতেন এবং একবার তার বাবা তাকে বলেছিল যে যদি বিশ্ব ভ্রমণ করতে হয় তবে মেষপালক হওয়ার চেয়ে ভালো চাকরি আর নেই। তাই সান্তিয়াগো একজন মেষপালক হয়ে ওঠেন আর তিনি তার ভেড়া নিয়ে গ্রামে গ্রামে বেড়াতেন। সান্তিয়াগোর দুটো সুবিধা ছিল। প্রথমত, ভ্রমণের প্রতি তার অনুরাগ পূর্ণ হয়েছিল এবং দ্বিতীয়ত তিনি তার ভেড়ার পশম বিক্রি করে কিছু অর্থ উপার্জন করতেন। এবারও সান্তিয়াগো যাত্রা শুরু করে। সে খুব খুশি হয়েছিল কারণ এবারও সান্তিয়াগোর সেই একই জায়গায় পশম বিক্রি করতে যাচ্ছিল যেখানে সে কিছুদিন আগে এক বণিকের মেয়ের কাছে পশম বিক্রি করতে গিয়েছিল। সে খুব খুশি ছিল যে সে আবার বণিকের মেয়ের সাথে দেখা করার সুযোগ পাবে। রাত বাড়ার সাথে সাথে সান্তিয়াগো তার ভেড়াকে নিয়ে একটি গির্জায় রেখে তার গাছের নিচে ঘুমিয়ে পড়ত। এবারও সে একই স্বপ্ন দেখেছে যা সে অনেকবার দেখেছে। তার আগে কেউ তাকে একজন পিরামিডের কাছে নিয়ে যাচ্ছিল এবং বলছিল, এখানে তোমার জন্য প্রচুর ধন রয়েছে। কিন্তু প্রতিবার যখন সে ধনটির স্বপ্ন দেখে, যখন সে সেখানে পৌঁছায় তখন তার ঘুম ভেঙে যায়। এই স্বপ্ন দেখার পর সান্তিয়াগো সবসময় খুব অস্থির থাকত, কারণ তার স্বপ্ন কখনোই পূরণ হতে পারত না। সে এতটাই বিভ্রান্তিতে বসেছিল যে একই গির্জায় এক মহিলাকে দেখেছিল। বলা হতো যে মহিলা নাকি স্বপ্নের অর্থ বলতে পারতেন। মহিলাটি সান্তিয়াগোকে গির্জার ভেতরে নিয়ে যায়। সান্তিয়াগো চোখ বন্ধ করে ঈশ্বরের কাছে প্রার্থনা শুরু করে।
একই সময় মহিলাটি এসে সান্তিয়াগোর হাতের দিকে তাকাতে শুরু করে। প্রথমে তো সান্তিয়াগো ভয় পায়, কিন্তু কিছুক্ষণ পর হাতের দিকে তাকিয়ে মহিলাটি বলে, মনে হচ্ছে আপনি আপনার স্বপ্নের অর্থ জানতে চাইছেন। সান্তিয়াগো অবাক হয়ে ভাবছে যে মহিলাটি কিভাবে এটি জানতে পেরেছিল। সান্তিয়াগো মহিলাটিকে তার স্বপ্নের কথা বলে, যা সবসময় সত্য হয়নি। এরপর মহিলাটি বলে, আমি আপনাকে ধন সম্পর্কে বলতে পারি, কিন্তু বিনিময়ে আমাকে এর এক দশমাংশ দিতে হবে। সান্তিয়াগো উত্তেজিত হয়ে বলে, বলুন আমি কোথায় যাব? তারপর মহিলাটি বলল যে তাকে অবশ্যই মিশরের পিরামিডে যেতে হবে, সেখানে সে এত ধন খুঁজে পাবে যে সে খুব ধনী হয়ে উঠবে। এইসব কথা সান্তিয়াগোর কাছে মিথ্যা বলে মনে হয়েছিল এবং সে ভেবেছিল যে এখানে এসে সময় নষ্ট করেছে, এমন কোনো ধন কোথাও নেই। কিন্তু কিছুক্ষণ পর সান্তিয়াগো মহিলাটিকে জিজ্ঞেস করে, আপনি কিভাবে পিরামিডে যাবেন? তিনি বললেন, আমি জানি না এটা কিভাবে সত্যি হতে পারে, আমি শুধু স্বপ্নের কথা বলেছি। সান্তিয়াগো তখন বলে, আমি যদি কখনো মিশরে না পৌঁছাই? তাই মহিলাটি বলে, তাহলে তুমি আমাকে দশমাংশ দিও না, এবং সে চলে যায়। এটি সান্তিয়াগোকে খুব বিষণ্ণ করে তোলে এবং পথে একটি বাজারে পৌঁছায় এবং সেখানে একটি বই পড়তে শুরু করে। সান্তিয়াগো যখন তার বই পড়ছে তখন একটি বৃদ্ধ লোক তার কাছে আসে, কিন্তু সান্তিয়াগো এটা পছন্দ করে না, সে বিরক্ত হয়ে যায়। বৃদ্ধ যখন সান্তিয়াগোকে জিজ্ঞাসা করেন যে আপনি কোন বইটি পড়ছেন, তখন সান্তিয়াগো অন্য ব্রেঞ্চে যায়, কিন্তু তারপর তার মনে পড়ে যে তার বাবা তাকে কখনো কাউকে অপমান করতে শেখায়নি। তাই সে ফিরে এসে বৃদ্ধকে বলে সে কোন বই পড়ছে। হঠাৎ বৃদ্ধটি বলে যে সান্তিয়াগো যে বইটি পড়ছে তা ইতিমধ্যেই পড়া হয়ে গেছে। সান্তিয়াগো জিজ্ঞেস করেন, তাহলে এই বইতে কি লেখা আছে? তারপর বৃদ্ধ লোকটি বলে যে এই বইটি ব্যাখ্যা করে যে মানুষ কিভাবে তার নিজের ভাগ্য বেছে নেয়, মানুষ তার নিজের ভাগ্যের স্রষ্টা এবং ধ্বংসকারী। এবং এই বইয়ের শেষে বলা হয়েছে বিশ্বের সবথেকে বড় মিথ্যা কি। সান্তিয়াগো জিজ্ঞেস করে, এই পৃথিবীতে সবথেকে বড় মিথ্যা কি? তারপর লোকটি বলে, এই পৃথিবীতে বাস করে এক পর্যায়ে আমরা আমাদের চারপাশে যা ঘটছে তার উপর আমাদের নিয়ন্ত্রণ ছেড়ে দিই এবং যেখানে ভাগ্য আমাদের নিয়ে যায় আমরা সেখানেই হাঁটতে শুরু করি। ভাগ্যের ওপর আস্থা রাখা পৃথিবীর সবথেকে বড় মিথ্যা। ধীরে ধীরে সান্তিয়াগো লোকটির কথা পছন্দ করতে শুরু করে এবং তার সাথে আরও কথা বলতে শুরু করে। কিছু সময় পর লোকটি বলে যে সে তাকে গুপ্তধনের কাছে নিয়ে যেতে পারে। সান্তিয়াগো তখন মনে করে যে মহিলাটি হয়তো লোকটিকে গুপ্তধনের কথা বলেছিল, অন্যথায় সে কিভাবে জানবে। সান্তিয়াগো লোকটিকে তার নাম জিজ্ঞেস করে। আমার নাম মেলকিজেদেক, বৃদ্ধটি বলে, এবং আমি শুনি এবং আমার সেনাবাহিনীকে প্রস্তুত করি, কিন্তু সান্তিয়াগোকে বলি যদি তার ভবিষ্যৎবাণী ভুল হয় তবে তার ঘাড় কেটে ফেলতে। পরের দিন সেনাবাহিনী গ্রাম আক্রমণ করে, কিন্তু সর্দার ইতিমধ্যেই প্রস্তুত হওয়ায় তারা যুদ্ধে জয়ী হয়। এতে খুশি হয়ে সর্দার সান্তিয়াগোকে পঞ্চাশটি সোনার মুদ্রা দেয় এবং তাকে গ্রামের কাউন্সিলর করে তোলে। সান্তিয়াগো মনে করে যে তার সেই মরু উদ্যানে ফাতিমার সাথে থাকা উচিত। পরের দিন সান্তিয়াগো ফাতিমাকে একই কথা বলে। ফাতিমা তখন তাকে গিয়ে তার স্বপ্ন পূরণ করতে বলে, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো তার প্রেমিককে তার স্বপ্ন পূরণে বাধা দেয় না। সে সেখানে থাকবে এবং সান্তিয়াগোর জন্য অপেক্ষা করবে। রসায়নবিদ তখন সান্তিয়াগোকে বলে যে তাকে গুপ্তধনের কাছে নিয়ে যাবে এবং দুজনেই গুপ্তধনের সন্ধানে রওনা হয়। পিরামিডের কাছে গিয়ে সান্তিয়াগো এবং রসায়নবিদ একটি যুদ্ধরত উপজাতির হাতে বন্দী হয়ে যায় এবং উভয়ের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়। এই বিষয়ে রসায়নবিদ সেই লোকদের বলেন যে তারা কিছুই জানেন না, তারা কেবল শিকার করতে গিয়েছিলেন। আলকেমিস্ট উপজাতিদের বলে যে সান্তিয়াগো একজন অসাধারণ জাদুকর, যে নিজেকে বাতাসে পরিণত করতে পারে। উপজাতিরা মুগ্ধ হয়ে বলে যে সান্তিয়াগো যদি তাদের জাদু দেখায় তবে তারা তাদের উভয়কে ছেড়ে দিবে। কিন্তু ব্যাপারটা হলো সান্তিয়াগো জাদুই করতে পারে না। সে আলকেমিস্টকে বলে যে তুমি আমাকে ফাঁদে ফেলছো, এখন আমরা দুজনেই মারা যাব। এই বিষয়ে আলকেমিস্ট বলেন, আপনি যদি নিজের ভেতর থেকে মৃত্যু এবং পরাজয়ের ভয় দূর করে মরুভূমির সমস্ত মনোযোগকে কেন্দ্রীভূত করেন তবে আপনি সহজেই বাতাসে অদৃশ্য হয়ে যেতে পারবেন। তিনি ধ্যান করতে শুরু করলেন। প্রথমে সে মরুভূমি, তারপর বাতাস, তারপর সূর্য এবং অবশেষে আত্মার জগৎকে জিজ্ঞাসা করেন যে সত্যিই কি সে অদৃশ্য হতে পারেন। একই সময় বাতাস এবং সময় সান্তিয়াগোকে শক্তভাবে আঘাত করে এবং সে অদৃশ্য হয়ে যায় এবং শিবিরের অন্যদিকে আবার উপস্থিত হয়। উভয়ই বেঁচে যায় এবং আরও কয়েকদিন হাঁটার পর তারা একটি সাধুর কাছে পৌঁছায়। রসায়নবিদ সেই সাধুর বাড়িতে তামাকে সোনায় রূপান্তরিত করার উপায় দেখান এবং এটিকে চার টুকরো করে কেটে ফেলেন। একটি টুকরো ধরে একটি টুকরো দেয়। সান্তিয়াগো একজন সন্ন্যাসীকে দুটো টুকরো দিয়েছিল এবং বলেছিল এই দুটি টুকরার মধ্যে একটি সন্ন্যাসীর জন্য এবং একটি সান্তিয়াগোর জন্য, যা পিরামিড থেকে আসবে। এরপর আলকেমিস্ট ফিরে যান। সান্তিয়াগো আরও একটু এগিয়ে যায় এবং পিরামিডে পৌঁছে সম্পদের জন্য খনন শুরু করে। তারপর কিছু লোক সেখানে এসে তার হাত থেকে সোনার টুকরো ছিনিয়ে নেয়। তারা মনে করে যে সান্তিয়াগো খনন থেকে এই সোনা বের করেছে। তাদের প্রধান সান্তিয়াগোকে হত্যা করার নির্দেশ দেয়। তারপর সান্তিয়াগো তাদেরকে বলে তার স্বপ্নের কথা। একজন ডাকাত তাকে দেখে হাসে এবং বলে যে সেও একই রকম স্বপ্ন দেখেছিল, যেখানে সে স্পেনের একটি গির্জায় একটি গাছ দেখেছিল, যেখানে মেষপালক তাদের ভেড়া নিয়ে ঘুমায় এবং একই গাছের নিচে গুপ্তধন লুকিয়ে থাকে।
কিন্তু আমি এতটাও বোকা নই যে স্বপ্নের পিছনে খনন শুরু করতে পারি। তারপর তারা পাগল হয়ে যায় এবং সান্তিয়াগোকে ছেড়ে দেয়। তাদের চলে যাওয়ার পর সান্তিয়াগো খুব খুশি হয় এবং হাসতে শুরু করে। সে বুঝতে পারে যে তার ধন সেই একই ঘরে ছিল যেখানে সে স্বপ্ন দেখেছিল। এরপর সে তার গ্রামে ফিরে যায় এবং গির্জায় যায়, যেখানে একটি সাইক্যামোর গাছ ছিল যার নিচে তিনি ঘুমিয়েছিলেন। যেহেতু সাইক্যামো মিশরের প্রতীক, তাই তিনি স্বপ্নে মিশরকে দেখেছিলেন। সেখান থেকে সে তার গুপ্তধন বের করে এবং মনে করে যে আমি সেই মহিলাকে গুপ্তধনের দশমাংশ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম। তারপর সে মরুভূমিতে ফিরে যায়, যেখানে ফাতিমা তার জন্য অপেক্ষা করছে। ফিরে আসার পর সে ফাতিমাকে বিয়ে করে এবং দুজনে সুখে বসবাস করেন। এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখি। যেমন প্রথমটি, যখন আপনি মন থেকে কিছু পেতে চান তখন আপনি তার খুব কাছাকাছি থাকেন। সেই অনন্য বিশ্বাসের শক্তি এবং সেই শক্তি সবসময় ইতিবাচক। অনেক লোক প্রত্যাখ্যান করার এবং অসন্তুষ্ট হওয়ার পরেও সান্তিয়াগো গুপ্তধন পাওয়ার ইচ্ছা ছাড়েনি। দ্বিতীয়ত, কাকতালীয় ঘটনা বলে কিছু নেই। কল্পনা করুন যদি সান্তিয়াগো ভাবেন যে যদি ধন পাওয়ার কোনো সুযোগ থাকে তবে তার নিজের কাছেই আসবে, তাহলে সম্ভবত তিনি কখনো এত ধনী হতেন না। সুতরাং কোনো কাকতালীয় ঘটনা নেই। সব কিছুর জন্য কঠোর পরিশ্রম করা খুব গুরুত্বপূর্ণ। আপনার স্বপ্নগুলি বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাগুলি জীবনকে মজাদার করে তোলে এবং তখনই সান্তিয়াগো বুঝতে পারেন যে গুপ্তধনটি তার থেকে খুব বেশি দূরে নয়। যদি সবার একই ঠিকানা থাকে তাহলে আমার জন্য কোথাও না কোথাও অবশ্যই একটি গুপ্তধন থাকবে। paulo coelho বলেছেন, মানুষের জীবনের যে কোনো সময় তাদের স্বপ্ন পূরণ করতে পারে, এর জন্য কোনো বয়স নেই। ঠিক যেমন সান্তিয়াগো অল্প বয়সে এটি করতে পারে, যে কেউ যে কোনো সময়, যে কোনো বয়সে এবং যে কোনো পরিস্থিতিতে এটি করতে পারেন। পঞ্চম, আমি অতীত বা ভবিষ্যতে বাস করি না, আমি এই মুহূর্তে আগ্রহী। আপনি যদি সর্বদা আপনার বর্তমানকালের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা সুখী থাকবেন। জীবন আপনার জন্য একটি উদযাপন হবে, একটি বড় উদযাপন, কারণ জীবন সেই মুহূর্তে যা আমরা এখন বাস করছি। শুধুমাত্র একটি জিনিস আছে যা স্বপ্নকে অর্জন করা থেকে অসম্ভব করে তোলে, ব্যর্থতার ভয়। যখন আমরা নিজেদেরকে ভালোবাসি তখন আমরা সবসময় আগের থেকে বেশি ভালো হওয়ার চেষ্টা করি, আর আমরা যখন আরও ভালো হওয়ার চেষ্টা করি তখন আমাদের চারপাশের বিষয়গুলো আরও ভালো হয়ে ওঠে। নিজেদের উন্নত করার পাশাপাশি আমাদের চিন্তাভাবনা ভালো, যেমনটা সান্তিয়াগোর ক্ষেত্রে হয়েছে। তোমাদের হৃদয়কে বলো যে কষ্টের ভয় বেদনার চেয়েও খারাপ, আর কোনো হৃদয় কখনো তার স্বপ্নের পিছনে দৌড়ে দুঃখিত হয়নি। এবং আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে বুঝুন যে এই মুহূর্তে আপনি পূর্ণ উৎসাহের সঙ্গে আপনার স্বপ্নের দিকে এগোচ্ছেন না।
শেখার একমাত্র উপায় আছে এবং তা হলো কাজ করা। আপনাকে যা জানতে হবে আপনি আপনার যাত্রা থেকে শিখেছেন। এমনকি সবথেকে সাধারণ জিনিসগুলিও খুব বিশেষ হতে পারে, তবে কেবল চতুর লোকেরা সেগুলো বুঝতে পারে। অথবা আপনি বলতে পারেন, যে ব্যক্তি সাধারণ জিনিসগুলিতে আশ্চর্যজনক কিছু করতে পারে সে সত্যিকারের বুদ্ধিমান। ঠিক যেমন রাজা সান্তিয়াগো তার স্বপ্নের পিছনে দৌড়ানোকে একটি সহজ এবং আকর্ষণীয় উপায় বলেছিলেন। প্রত্যেকেরই কিভাবে জীবনযাপন করা উচিত সেই সম্পর্কে একটি স্পষ্ট ধারণা রয়েছে, তবে কিভাবে নিজের জীবন উদযাপন করা যায় তা কেউ জানে না। যদি প্রত্যেক ব্যক্তি কেবল নিজের জীবনে মনোনিবেশ করতে শুরু করে, কোনো সমস্যা নেই এবং প্রত্যেকেরই তাদের জীবন উন্নত করতে পারে। রহস্যটি বর্তমানে লুকিয়ে আছে। আপনি যদি বর্তমানের দিকে মনোনিবেশ করেন তবে আপনি নিজের উন্নতি করতে পারেন এবং আপনি যদি আপনার বর্তমানে উন্নতি করতে পারেন তবে সেই মুহূর্তটি আরও ভালো হবে। আপনার বর্তমান, আপনার ভবিষ্যৎ নিজেই দুর্দান্ত হবে। আমি আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন এবং এখান থেকে কিছু শিখেছেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অডিও বুকটি ভালো লাগলে লাইক করুন, এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।